আপনি কি জানেন বাঙালির নিজস্ব মশলা চুই ঝাল গোলমোরিচ থেকেও বেশি উপকারী? আপনি কি জানেন চুই ঝালে গোলমোরিচ থেকে ডবলেরও বেশি পিপারিন থাকে? এই পিপারিন আমাদের ক্ষুধা বৃদ্ধিতে, হজমে, ক্যান্সার প্রতিরোধে, সুগার নিয়ন্ত্রণে, শরীরের উপকারী ব্যাকটেরিয়াকে শক্তিশালী রাখতে সাহায্য করে। চুই ঝালে উপস্থিত পিপারিন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। শুনুন তাহলে পিপারিন নিয়ে ডাক্তারবাবুরা কি বলছেন।
এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট বা মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যে পিপারিন আমাদের ব্রেনের ফাংশনিংকে কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত করতে সাহায্য করতে পারে। তার ফলে আপনার কগনিটিভ ডিজেনারেশনের মতন যে সমস্ত সমস্যা হয়ে থাকে, অর্থাৎ আপনার বৃদ্ধ বয়সে গিয়ে অ্যালজাইমার ডিজিজ, পার্কিনসন ডিজিজ, এই সমস্ত সমস্যা কিন্তু সহজে হতে পারে না। এই পিপারিনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি, অর্থাৎ এই পিপারিন আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। বিশেষ করে এই পিপারিন আপনাকে breast cancer, prostate cancer, lungs cancer এবং কোলন ক্যান্সারের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। আপনি যখন প্রতিনিয়ত এই পিপারিনকে খাবারের সাথে ব্যবহার করবেন, তখন এই পিপারিন আপনার শরীরের নিউট্রিশনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ সারাদিনে খাবার দাবারের মধ্যে দিয়ে যে সমস্ত পুষ্টিগুণ আমাদের শরীরে প্রবেশ করছে, সেই সমস্ত পুষ্টিগুণগুলি যাতে ঠিকঠাকভাবে আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে, সেগুলিকে কাজে লাগাতে পারে, সেদিক দিয়েও কিন্তু এই পিপারিন আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। পিপারিন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে সমস্ত প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলি রয়েছে বা উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে, সেগুলিকে হেলদি রাখে, সেগুলি যাতে সহজে বংশ বিস্তার করতে পারে সেদিক থেকে সাহায্য করতে পারে। এছাড়া ন্যাচারাল পেন কিলার বলা হয়, অর্থাৎ আপনি যদি প্রতিনিয়ত এই ভাতের সাথে ফুটিয়ে খেতে পারেন, সেই ভাত আপনার শরীরের ব্যথা বেদনাকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। বিশেষ করে বার্ধক্যজনিত কারণে আপনার যে সমস্ত শরীরের ব্যথা হয়, অর্থাৎ আপনার জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে আপনাকে জাদুকরী উপকারিতা দিতে পারে। এছাড়া এই আপনার খিদেকে কিন্তু কম করে দিতে পারে। তাই যে সমস্ত মানুষরা মনে করুন ওভারওয়েট বা ওবেসিটির মতন সমস্যায় ভুগছেন, যারা তাদের ওজনকে কম করতে চাইছেন কিন্তু তাদের খিদেকে তারা কন্ট্রোল করতে পারেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত উপকারী সাবিত হতে পারে।
জানেন, আপনাকে সুস্থ রাখতে চুই ঝালের আরো অনেক উপকারী উপাদান আছে যা আপনাকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারে। তাই সুস্থ থাকতে বাঙালির নিজস্ব দামি মশলা চুই ঝাল বাড়িতে রোপণ করুন আর সঠিক জাতের চারা পেতে যোগাযোগ করুন 9775428838।